প্রিয় দর্শকরা, তো আমরা এই মুহূর্তে রয়েছি সাতমাইল নতুন বাজারের নতুন হাট। আজকে প্রথম শুরু হলো বুধবার আর শনিবার, তাদের সিদ্ধান্ত অনুযায়ী বুধবার আর শনিবার হাট হতে চলেছে। আর আজকে প্রথম শুরু হলো, তো আমরা আজকে প্রথম দিনেই দেখে নেব যে আজকে হাটের কীরকম বাজার রয়েছে। শাক সবজি থেকে চালু করে গরু পর্যন্ত উঠেছে, আমরা সেগুলির একটু রেট জেনে নেওয়ার চেষ্টা করবো। আর যারা হাটে এসেছে তাদের কাছ থেকেও জানার চেষ্টা করব যে তারা কি বলতেছে, যারা ব্যবসায়িক রয়েছে তারা কতটা লাভবানের দিকে রয়েছে, আর যারা বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকেও আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন আপনারা সঙ্গেই থাকবেন জোরদার খবর সাতশো বিয়াল্লিশে। সর্বপ্রথম কিন্তু ছাগল দেখতে পেলাম। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
এই পাশেতে, বাজারের পাশে।
বাড়ির পাশে। এটা কার ছাগল? এটা কিনে নিলেন কত দিয়ে?
এটা নিলাম, কিনে নিলাম, আঠাশশো টাকা নিলাম।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকায় কিন্তু একটা ছাগল বিক্রি হয়ে গেল। আমরা গরু হাটিও দেখাবো, তার আগেই কিন্তু আমরা হাট কমিটি বা পঞ্চায়েত মেম্বার যারা রয়েছেন সবার সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব।
বাইরে থেকে লোক যেগুলো আসছে পাইকার গৃহস্থ, যাই হোক আশা করি ভালোই তো লাগছে।
হুম হুম হুম
এবং
সিদ্ধান্ত কী বার কী বার হাট কী বার কী বার বসবে?
শনিবার বুধবার এই দুই দিনে সিদ্ধান্ত হয়েছে।
হুম
আজকে প্রথম হাট, সরকারি সহযোগিতায় হাট ভালোই হয়েছে।
হুম মানুষ কীরকম আসছে বাড়ি থেকে?
অনেক আসছে, প্রচুর লোক আসছে, বেচাকুনি চলছে, এখনও হইতেছে, হ্যাঁ চলতেছে।
বেচা কিনা হয়েছে? চলছে বেচা কিনা? মানে কারো মুখে এখনো শুনতে পারছেন যে দাম কম বা বেশি এরকম কিছু শোনা গেছে?
না না, এগুলো কোনো শোনা যাচ্ছে না, না না শোনা।
শোনা যাচ্ছে না। না বলেন দাদা, আপনি কি জানেন হাট সম্পর্কে?
আমাদের এই হাট সাতমাইল হাটটা একটা ঐতিহ্যবাহী হাট, পাটের হাটে বিখ্যাত ছিল।
হুম
আমরা যখন ছোটোবেলায় দেখতাম যে হাটে ভোরবেলার থেকে গরুর গাড়ির আওয়াজ একটা ছিল।
হুম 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 হুম
যা হোক কোনো ক্রমে বাকি হাটগুলো রাস্তাঘাট ডেভেলপ হওয়াতে অন্য অন্য হাটটা একটু ডেভেলপ হয়ে গেছে, আমাদের সাতমাইলটা একটু পিছিয়ে গেছে।
হুম
তো আমরা চাচ্ছি যে হাটবারটা অনেকদিন একটা বিতর্ক তো ছিল যে নিশিগঞ্জের হাট, চান্দামারি হাট এগুলো একই ডেট পড়ছে।
হুম
তো আরএমসির অফিস এবং আমাদের যে সাতমাইল এলাকাবাসী তাদের একটা মানে বিভ্রান্তির মধ্যে পড়ছিল। তো এই হাটটা এখন মানে ডেটটা পরিবর্তন হওয়াতে একটু উৎসাহিত হলো সবাই।
কি মনে হচ্ছে হাট চলবে, দীর্ঘদিন চলবে?
আশা করা যায় যে আগের যে স্মৃতিটা আমরা ফিরে দেখব। আর আজকে প্রথম হাট দেখতেছেন লোকজন ভালোই, এবং গরু আগে উঠতো, মাঝখানটা বন্ধ হয়ে গেছে জায়গা, এখন আজকে গরু ছাগল উঠছে, বিক্রি হচ্ছে, দেখে ভালো লাগতেছে। আশা করি স্বাবলম্বী আশা করি হাটের আর কি।
আমরা কিন্তু যারা বিক্রেতা রয়েছেন তাদের কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করবো, যারা পাইকার রয়েছেন যারা খরিদ করবেন তাদের কাছ থেকেও কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব। বলেন দাদা, আপনার কি জানা রয়েছে হাট সম্পর্কে? হাট কিন্তু একদিন বন্ধ হয়েছিল, ঠিক আছে?
না, হাট তো এক সময় Satmail Hat ছিল বিখ্যাত, এটা সবাই মানে জানে যারা মানে পুরনো লোক আছে।
হুম
আজকে প্রথম দিনই আমরা যেভাবে জনজোয়ার দেখতে পাচ্ছি হাটে, আশা রাখছি এই হাটটা একদিন আমরা আগের সেই ছন্দে আবার ফিরে পাবো।
হুম
আজকে দেখে অনেক মনে হচ্ছে বহুদিন পরে যে একটা হাট মনে হচ্ছে। এতদিন আমরা সাত মাইলে ছিলাম, মানে হাট বাজার কিছু বুঝতাম না।
আচ্ছা,
আজকে একটা হাট প্রকৃত অর্থেই একটা হাট মনে হচ্ছে, কারণ হাটে গরু ছাগল থেকে শুরু করে একটা হাটে যা থাকা দরকার সমস্ত কিছুই উঠেছে। এবং আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখলাম এখানে যারা পাইকার, যারা কিনতে আসে এবং যারা বিক্রি করতে আসে, উভয় পক্ষই খুশি।
আচ্ছা, আপনার পরিচয়?
ঠিক আছে, হাটের উত্তরোত্তর মঙ্গল। আমার নাম সুরঞ্জন বর্মন।
আমি সাতমাইল ব্যবসায়ী সমিতির সভাপতি।
মানে হাট দীর্ঘদিন যাবৎ রাখবেন আপনারা, সিদ্ধান্ত নিয়েছেন, কিভাবে রাখবেন বলেন?
হুম, হ্যাঁ, এটা এভাবে চলবে। আমাদের মনে করো বাইরের থেকেই ব্যবসায়িকরা আসতেছে, আমাদের এখানে লোকাল যেগুলা মানে যারা আবাদ করে কৃষক, তারা আনতেছে সবজি, ঠিক আছে।
হুম
এইভাবে আমরা চাই সবার সহযোগিতায়। হ্যাঁ,
দুই চার দিন পর দেখা গেল যে মার্কেটে পাইকার নাই, পাইকার না থাকলে কিন্তু কখনো হাট চলতে পারে না। সম্পর্কে আপনি বলেন।
না না, পাইকার তো মোটামুটি আসছে, এবার আর যত দিন যাবে আসতে থাকবে, যত পুরানো হবে তো ব্যবসা আরও ভালো চলবে।
হুম বলেন, হাট দীর্ঘদিন রাখার জন্য কি পরিকল্পনা রয়েছে?
হাট দীর্ঘদিন রাখার জন্য আমরা খুব ভালো পরিকল্পনা নিয়েছি এবং আজকে যে লোকের সমাগম, যত আশপাশের সবাই সহযোগিতা করছে, পাইকার, গৃহস্থ, হুম, জনগণ সবাই আমাদের পক্ষে আছে এবং হাট আমরা সাকসেসফুল করব।
হচ্ছে আজকে যে এখানে হাট হচ্ছে, হুম, তো আগে তো গরুহাটি যে ছিল, কিন্তু গরুহাটিটা মাঝতে একটু বন্ধ ছিল।
হুম আচ্ছা,
তো এখন আশা করা যায় গরুহাটি গরু উঠছে, গরু বেচা কেনা চলছে, ছাগল বেচা কেনা চলছে এবং এ বাজারটা যে আরও সুন্দরভাবে এবং ভালোভাবে চলবে, হ্যাঁ, এটা পরিষ্কার।
আজকে আমরা সাতমাইল নতুন বাজারে রয়েছি, নতুন হাট আজকে প্রথম দিন। আজকে আমরা দামও যাচাই করে নেওয়ার চেষ্টা করবো। গরুহাটিতে আমরা প্রথমে ঢুকে যাব, যে গরুহাটিতে কী রকম বেচা কিনা চলছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো। ছাগল রয়েছে এখানে, ছাগল রয়েছে। আমরা ছাগল আর গরুহাটিতে আজকে প্রথম দিন হওয়ার পরও কিন্তু যে দেখতে পারতেছেন গরু রয়েছে। দাদা, গরু কার এগুলা? গরু কার আপনার?
হ্যাঁ,
বলেন, আপনি কোথা থেকে আসছেন? এই যে ময়নাগুড়ি থেকে।
আমরা এই ময়নাগুড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ, গরুর পাইকার আছে।
গরু কি পাইকার আছে? পাইকার আছে, দাম করে না?
হ্যাঁ, পঞ্চাশ উঠছে।
দাম করে পঞ্চাশ উঠছে, পঞ্চাশ হাজার এই হালটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন এই হালটি কিন্তু পঞ্চাশ হাজার দাম উঠেছে সাত মাইলের নতুন বাজারে, নতুন হাটে। আজকে সেই হাটেই কিন্তু আজকে এতটা ভিড় রয়েছে, এতটা ভিড় রয়েছে। আমরা এখন ছাগল হাটিতে দুই একটা ছাগলের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। পাটা রয়েছে হয়তো। চাচা, এগুলো কার? আপনার? আচ্ছা, আপনি বিক্রি করতে আনছেন নাকি?
বিক্রি হতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাম বিক্রি করলে মারো।
দাম বলে কি পাইকার রয়েছে? বিক্রি করলেন?
হ্যাঁ, দুটো বিক্রি করলাম।
কটা বিক্রি করেছেন? দুটা বিক্রি করেছেন। এগুলো কার? এগুলো কিরকম দাম বলতেছে এখন?
এগুলো আমাদের। হ্যাঁ, পনেরোশো চোদ্দোশো এভাবে বলতেছি।
পনেরোশো চোদ্দোশো বলে। মানে আপনার কি প্রফিট দেখা দেয়?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে,
প্রফিট আছে কি দেখা দেয়? সাতমাইল বাজার কি চলবে?
চলবে।
চলবে না? আমরা একটু অবশ্যই চলবে।
অবশ্যই চলবে।
আমরা একটু শাকসবজি ক্ষেত্রে চলে যাব, যে সেখানে কিন্তু যে কাঁচা সবজি রয়েছে, কাঁচা সবজির একটু বাজার জানার চেষ্টা করব। এখানে রয়েছে কাঁচা সবজি। চাচা, এগুলো কি সবজি বিক্রি হচ্ছে?
এলে সবজি, আলু, পেঁয়াজ।
কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, হয় মোটামুটি।
কি রকম বিক্রি হচ্ছে দাদা? হয় মোটামুটি না? মানে নতুন হাট হিসেবে কি ভালোই চলছে?
হ্যাঁ, ভালো চলছে।
চলো আমরা আর একটু এগিয়ে যাব, অন্য দোকানে যাওয়ার চেষ্টা করব, সেখানে দেখে নেব যে তারা বিক্রি করতে পারছে কি পারছে না, সেটাও জানার রয়েছে। ব্রয়লার রয়েছে, মাছ রয়েছে, সব কিছুই রয়েছে কিন্তু। যাই হোক, আমরা আরেকটা আরেকটা সবজির ক্ষেত্রে চলে যাব।
চাচা, এই দোকান কি আপনার?
হ্যাঁ আমার।
বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই তো? হ্যাঁ ঠিক আছে, চলো।
না না না।
তো আপনারা দেখতে পারতেছেন সরাসরি এই যে হাটে আমরা নতুন বাজারে সাতমাইল নতুন বাজারে নতুন হাটে রয়েছি, সেখানে কিন্তু এতটা ভিড় রয়েছে যে মানুষ কল্পনাও করতে পারেনি যে আজকে নতুন হাট হিসেবে এতটা ভিড় হবে। এখানে কিন্তু ছাগল, গরু, ধান সব সমস্ত কিছু, শাকসবজি থেকে সমস্ত কিছু, পাইকারি থেকে খোলা বিক্রি সমস্ত কিছু হচ্ছে। তো দেখতে পারতেছেন আপনারা সরাসরি সাতমাইল বাজারে যে আজকে নতুন হাট হলো, সেই নতুন হাটে আমরা সরাসরি কিন্তু মাছ হাটিতে রয়েছি। মাছের দাম কীরকম চলছে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনার বাড়ি কোথায়?
এইখানে।
এখানেই বাড়ি। মাছের ব্যবসা আপনি কতদিন ধরে করেন?
হ্যাঁ, দুই বছর।
কতদিন ধরে করেন? দুই বছর ধরে। মানে আজকে সাতমাইল এইখানে কি নতুন আসছেন?
হ্যাঁ।
নতুন আসলেন, বেচা কিনা হচ্ছে? হচ্ছে না? একজন পাইকার রয়েছেন যিনি খরিদ করেন, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা বলেন, আপনাকে সাতমাইল বাজারে এসে কীরকম লাগতেছে?
ভালোই লাগতেছে।
মানে বিক্রি আপনি কি খরিদ করছেন নাকি
হ্যাঁ, আমি পাইকারি সেল দিচ্ছি আর কি।
পাইকারি সেল দিচ্ছেন? আচ্ছা, খরিদ করেন কি আপনি না করেন? এখানে খরিদ করেন, অন্য জায়গা থেকে খরিদ করে নিয়ে এসে পাইকারি সেল দিচ্ছেন নাকি?
এখানে তো খরিদ করে আমি বাইরের থেকে নিয়ে এসে নিয়ে এসে এখানে সেল দিন। হ্যাঁ হ্যাঁ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার আমার নাম হচ্ছে মমিনুর হক, আমার বাড়ি হচ্ছে টাকাগাছ, আমি এখানে দোকান করি।
হ্যাঁ, হুম, আচ্ছা, আজকে নতুন বাজারে নতুন হাটে এসে আপনাকে কীরকম লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি হতেছে।
দীর্ঘদিন বন্ধ থাকার পরও কিন্তু যেই নতুন বাজারে চা বিক্রি করেছেন সেই চাচার কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করব। চাচা, আপনি কতদিন ধরে এখানে চার ব্যবসা করেন?
মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। এতদিন তো হাট বন্ধ ছিল, তার
এতদিন বন্ধ ছিল, আমি একলাই এখানে এই বাজারটা ধরে রাখছি।
একাই ধরে রাখছিলেন না?
হ্যাঁ, মানে সকাল বিকেল দুই বেলায় আমি এই বাজার আসি।
আচ্ছা, তাতে কি বিক্রি হয়েছিল?
হচ্ছে কোনোদিন একশো টাকা, কোনোদিন দুইশো টাকা, কোনোদিন পাঁচশো টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা বেঁচে গেছি।
এক দুইশো টাকায় কি হবে চাচা?
এখন এখন তো ভালো লাগছে, এইরকম লোকজন থাকলে তো আনন্দ লাগবে একটা দোকানদার।
কিন্তু এখন এখন কি রকম লাগতেছে? বিক্রি কিরকম হচ্ছে?
ভালো ভালো, হ্যাঁ আমার বিক্রি ভালো হচ্ছে।
ভালো বিক্রি হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে না?
হ্যাঁ ভালো হচ্ছে,
আচ্ছা, আপনাকে কি রকম লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে এরকম চলতে থাক নাকি দীর্ঘদিন চলতে থাক?
হ্যাঁ চলতে থাক, আমরা চাই।
দাদা
আমার নাম শামসুল আলী, ড্রাইভার করি, বাড়ি এইখানে।
বাড়ি ব্রয়লারের যে দোকান দিয়েছে তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো। কত করে বিক্রি করতেছেন আপনি?
একশো চল্লিশ কাটা, একশো এক কেজি।
একশো চল্লিশ টাকা কাটা, মানে এক কেজি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, এইখানে করছি, এইখানে পাঁচ বছর থেকে যে আমরা ফাঁকাতে বসিয়েছে এখানে থেকে আমরা এখান থেকে সরি নাই।
এর আগে কোথায় করছিলেন? এইখানেই পাঁচ বছর ধরে রয়েছেন? হ্যাঁ, আচ্ছা,
সবাই আমরা গেছি চলিয়ে আমরা এখান থেকে যাই নাই।
এখন যে হাট বসলো, এতটা লোক আসছে বাইরে থেকে, এখন কিরকম লাগতেছে আপনাকে?
হ্যাঁ, এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ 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 অবশ্যই।
বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে? আচ্ছা,
নিশিগঞ্জ, চিলকির হাট, ডোডে হাট, ডোডে হাট থেকে একটু একটু মানে কি মাল কম উঠছে আস্তে আস্তে। প্রথম হাট তো একটু খুব সুন্দর হাট হবে। কত কেজি? তিরিশ টাকা কেজি পেঁয়াজ। তাহলে আমার একটাই লোক হবে নিশিগঞ্জ কে যায় পেঁয়াজ বলবেন।
কবে তিনটায় বেশ
এই পাঁচ কেজি মাছ পেঁয়াজ, পাঁচ কেজি মাছ পাঁচ কেজি দেড়শো।
দেড় কেজি বেশ আলু।
তিরিশ টাকা কেজি পেঁয়াজ, দশ টাকা কেজি বেগুন, দেড় কেজি বিশ আলু, পাঁচ টাকা কেজি শসা, তিনটায় বিশ কবি, চারটে নাপা শাক নিলে বিশ টাকা।
পেঁয়াজ তিরিশ টাকা, দশ টাকা বেগুন, দেড় কেজি বিশ আলু, আচ্ছা, মানে আপনি ওই যে নিশু, আপনি কি বিক্রি করতেছেন এই চৌকিগুলো?
চৌকি বিক্রি করতেছি।
আচ্ছা, কোনটা বিক্রি করছেন এখন?
এই এই চৌকি বিক্রি করছি এই দুই হাজার, মানে নতুন হাটের জন্য দুই হাজার টাকা বিক্রি করলাম উদ্বোধনের জন্য।
কত টাকা বিক্রি করলেন? দুই হাজার টাকা। আচ্ছা।